Hello everyone, good morning. সকাল এখন 6:30 বাজে, আর 6:30টার সময় আমি বেরিয়েছি মর্নিং ওয়াক করতে। আর আমার সাথী হচ্ছে, সঙ্গী হচ্ছে এই যে আমার কুচু সোনা। এই দেখুন, এত সকাল সকাল বিশ্বাস হচ্ছে না তো। দেখুন সূর্যি মামা এখনও ঠিকঠাক ওঠেননি, ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এখনও সূর্যি মামা ঠিকঠাক ওঠেননি। কিন্তু আমি আর আমার পাপা দুইজন উঠে পড়েছি মর্নিং ওয়াক করতে। আর এই তো 5টা থেকে উঠেছে, 5টার উপর, তারপরে বিছানার উপর তো খেলাধুলা এইসব নিয়ে ব্যস্ত ছিল। আর তো আমি ভাবলাম আমি যখন উঠে পড়েছি চ তোকে নিয়ে একটু ঘুরে আসি, তো তাই একে নিয়ে এখন ঘুরে বেড়াচ্ছি। বাবা সবাইকে গুড মর্নিং বলে দাও, সবাইকে টাটা করে দাও, সবাইকে টাটা করো, টাটা করো। কি হলো, কাক ডাকছিস? আমার মা ফুল তুলতে বেরিয়েছে, মাকে দেখে এবার চিৎকার করে বলছে, এই যে মা, এই যে ফুল তুলতে বেরিয়েছে ফুলের সাজিয়ে নিয়ে, মাকে দেখতে পেয়েছে, এবার চিৎকার চেঁচামেচি আরম্ভ করেছে। আর আপনারা বলবেন যে এত ভোর, কি যে বলছে কি জানে। আর আপনারা বলবেন হয়তো এত ভোর ভোর, এখন একটু কুয়াশা কুয়াশা আছে, একটু হালকা ঠান্ডা ঠান্ডা আছে, এই বাচ্চাকে নিয়ে বেরিয়েছে কেন? তো কিছু করার নেই, থাকবে না, বিছানার ভিতর থেকে চিৎকার করবে বাইরে যাবো, বাইরে যাবো, বাইরে যাবো। তো সেই জন্য তাকে এই তার মা টুপি ভালো করে গেঞ্জিটাও সোয়েটারটাও পরিয়ে দিয়েছে, ফুল প্যান্ট পরিয়ে দিয়েছে, জুতো পরিয়ে দিয়েছে, যদিও মোজা পরা হয়নি, পরানো হয়নি। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। আর বাবা এখন ঘর ঢুকছেন। আর এই যে এখানে দুটো ফিঙে পাখি আমাদের জানলায় বসছে না, এই যে চিৎকার করছে, সেটাকে হাত দিয়ে দেখাচ্ছে আর তার দিকে তাকিয়ে আছে। এই যে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, সেই ফিঙ্গে পাখির পাশে যাচ্ছে, দেখুন সেই ফিঙ্গে পাখি তার পাশে ছুটে ছুটে যাচ্ছে। বাবা যাস না সেদিকে, নোংরা আছে। বাবা যাস না, যাস না, কাদা আছে এদিকটা। হ্যাঁ চল চল, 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 পালে, চল, পালে, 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 চল চল। কোথায় যাবি, কোথায় যাবি? সে পাখি দেখবি? সেটা কি, সেটা কি বাবা? পাখি। হ্যাঁ এই যে, এই যে আজ এখানে পাখি, পাখির দিকে টার্গেট করে যাচ্ছে এখন। আর আমাদের এই বাগানে তো আপনারা জানেন কত ধরনের যে পাখি আসে। হ্যাঁ কোথায় যাবি তার নেই ঠিক, কত ধরনের পাখি, বিশেষ করে এই সকালবেলা। বাবা যাস না কাদায়, বাট কাদা নোংরা একদম। যা যা, তার সঙ্গী সাথী সব পৌঁছে গেছে, মায়ের কাছে পড়ে এইসব বাচ্চাগুলো, এদের ভালোভাবে চিনে, ভালোভাবে একদম। ও কি করবি, আয়। হ্যাঁ পড়ে যাবি, পড়ে যাবি এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওঠো ওঠো উঠো পড়ো, উঠো পড়ো। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও, বসবি না, নোংরা আছে। তাকাও এদিকে তাকাও বাবা, একটু নাচি নাচি হয়ে যাক, নাচি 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 হয়ে যাক। আয় ধর, ভয় লাগছে এই জন্য। আয় আয়।
তো আমাদের পাপাকে দেখুন, আমাদের পাপা পুরো ড্রেস পরে রেডি, সে যাবে হচ্ছে আমাদের ওই যে বলেছিলাম আমাদের রথের একটা সেট বানানো হচ্ছে, তো সেট বানানোর ওইখানে বিষ্ণু পুজো চলছে, ওই যে আমাদের বাড়ির ওই দিকটায়, ওইখানে ওই দিকটায় পুজো হচ্ছে। তো সেখানে যাবে বলে দেখুন সে রেডি হয়ে গেছে পুরো একদম, জামা প্যান্ট, জামা না একটা গেঞ্জি ফেঞ্জি পরে রেডি, তার ঠাম্মার সাথে যাবে, তার ঠাম্মা যাচ্ছে, যে পুরো রেডি একদম, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, সে মোটরসাইকেলে যাবে, সে মোটরসাইকেলে যাবে, সে মোটরসাইকেলে এসছে না, সে মোটরসাইকেলে যাবে। বাবা হেঁটে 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 যেতে হবে, এই সে যাবে মোটরসাইকেল। কি কি? হ্যাঁ, সে ভোঁ গাড়িতে যাবে, মানে মোটরসাইকেলে যাবে। এই যে আমি এসে পৌঁছেছি, এই গাড়িতে দেখুন, গাড়িতে উঠে পড়বে সে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, কোনো অসুবিধা নেই। কি হলো কি? তা বাবা সেদিকে যাস না, কোথায় যাচ্ছিস? দেখুন কোথায় চলে যাচ্ছে দেখুন। ওফ, হ্যাঁ ঠাম্মা চলে গেছে, ঠাম্মা চলে গেছে, ঠাম্মা চলে গেছে। হ্যাঁ দেখো পালিয়ে গেছে, ঠাম্মা চলে গেছে। তুমি, হ্যাঁ ঠাম্মা চলে গেছে। কি তুমি যাবে না? যাবে না? তুমি যাবে না? চলো চলো চলো, গাড়ি এখানে থাকুক, চলো আমরা হেঁটে হেঁটে যাবো, চলো চলো চলো। এখানে হাত দিব না বাবা, গরম লেগে যাবে। ইঞ্জিন গরম আছে, ইঞ্জিন সাইলেন্সার গরম আছে, চ সেদিকে চ। হ্যাঁ না, সে গাড়ি ছেড়ে যাবে, সে গাড়িতেই যাবে। হ্যাঁ কি হলো? কি কি বউ গাড়িতে যাবি? হ্যাঁ মাসকে দেখা। তো যা বলছিলাম, ওই যে রথের সেট তৈরি হয়েছে, এই যে দেখুন, এই হচ্ছে আমাদের এখানকার রথের যে সেটটা বানানো হয়েছে আজকে, এটার পুরোপুরি কনস্ট্রাকশন শেষে আজকে ওর প্রতিষ্ঠা হচ্ছে। তো সেই জন্য বিষ্ণু পুজো হচ্ছে। আমাদের পাড়ার একজন কাকু ওই পুজো করছে, আর আমরা একজন পাড়ার দাদা হয় সম্পর্কে, ও এখানে একটু হেল্পিং হ্যান্ড আর কি। আর মা এসছে, পাড়ার কাকিমারা এসছে, আর এসছে আজ আমাদের ঘরে বদমাসটা, এর কোলে তার কোলে শুধু ঘুরে বেড়াবে, শুধু ঘুরবে, জানেন তো। এ আমাকে দেখতে পেয়েছে, এ আমার কাছে আসবে, আর ছেড়ে দিলেই ও হাঁটতে যায় না, শুধু ছুটবে, শুধু ছুটবে।
কোলে থাক, কোলে থাক, কোলে থাক, কোলে কোলে থাকো, কোলে কোলে, নিচে নামতে হবে না। রোদ প্রচুর না, প্রচুর রোদ না।
দেখুন আমাদের রাস্তা, এই যে পাশে রাস্তা, একে এমনি ছাড়তেও ভয় লাগে। তো সবাই মোটামুটি আসছে যাচ্ছে। আর পুজোটা এখানে আজকে আবার হোম হবে, হোমটা শেষে হবে, পুজোর শেষে হোম হবে। তো এই যে সেট, এইখানে আমাদের রথ থাকবে। আর আজকে কোনো একটা কারণে আমাদের পাড়ার সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হচ্ছে। তো সেই খাওয়া দাওয়ার ব্যাপারটা হচ্ছে আমার পুরনো বাড়িতে। এইখানে আজকে আমার কাকুর মেয়ে ও ভোগ নিবেদন করেছে, তো সেই উপলক্ষে পুরো পাড়াকে একসাথে খাওয়াচ্ছে ও। তো মানে আজকে খাওয়া দাওয়ার স্পন্সর ওই। তো এখানে দেখুন সবই নিরামিষের ওপরে, পনির, ঘন্ট, শুক্তো, ফ্রাইড রাইস, ডাল, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, অনেক কিছুই আছে। আর আমার কাকুর কোলে উঠেছে এই যে বদমাসটা। না পাঁপড় খাবেন, তাই চাটনি বা মিষ্টি। খাওয়া দাওয়া শেষ করে এবার বাড়ি চলে এসে স্নান করেছি। আমি স্নান করছি আমি এতক্ষণ 4টা বাজে, এই দেখুন 4টা, হ্যাঁ 4টাই বাজে। এই সময় এসে আমি স্নান করলাম। আর আমাদের পাপা সারা দুপুরবেলা ঘুমায়নি।
সারা দুপুরবেলা শুধু এদিক সেদিক লাফাচ্ছে, ছোটা দৌড়া এইসবই চলছে।
আস্তে আস্তে বাবা আস্তে, সে এতেই জল খাবে।
হ্যাঁ
সে বড়রা যা করবে সেও সেটাই।
ও বাবা, সবাইকে হাই করে দাও, হাই করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, bye করে দাও, হাই।
Bye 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 bye
আর তার দিদি পৌঁছে গেছে আজকে, তার দিদি মাধ্যমিক পরীক্ষার্থী, এই বছর পরীক্ষা।
শেষ হয়ে গেছে, মাধ্যমিক শেষ হয়ে গেছে।
আর আমি বলছি পরীক্ষার্থী, পরীক্ষা শেষ হতে আবার মা বাড়িতে এসছে। হ্যাঁ, তার মাও এসছে। কেমন হচ্ছে? ও বাবা, দিদিভাই কে গো? দিদিভাই কে? দিদিভাই কই? দিদিভাই কই? এ সে তার দিদিভাইকেও চিনতে পেরে গেছে। সারা দুপুরটা নাকি এরকম করছে। আমি তো সেখানে চলে গেছিলাম, লোকে খাওয়া দাওয়ার পরিবেশনের ব্যাপার ছিল। হ্যাঁ, সারা দুপুরটা নাকি এরকম করছে, ঘুমায়নি। এই সন্ধে হলে ঘুমিয়ে যাবে এবার।
ঘুরতে যাবো চলো।
এবার সে সন্ধে হলে ঘুমিয়ে, এবার সে পাপার কোলে আসবে, পাপার কোলে আসবে, পাপার কোলে আসবে।
ভালো করে পরে শার্ট আছে।
এই পায়ের ভিতর দিয়ে গলে যাচ্ছে, দেখুন, এই দেখুন বাবা কোথায় ঢুকে যাচ্ছিস?
হ্যাঁ,
আবার আবার পিছনে চলে যাচ্ছে। কি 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 বাবা, কামড়া আসবে, কামড়া। বাবা, ও বাবা, বাবা গো, ও বাবা, বাবা, ও বাবা, বাবা একটা কি একটা হামি দি দাও, হামি হামি দি দাও। সে আমার হাতে করে হামি দিয়ে দিল নাকি? হ্যাঁ, কীরকম হচ্ছে দেখুন, ততক্ষণ ধরে এরকম হচ্ছে, ততক্ষণ ধরে রাস্তায় দৌড়াদৌড়ি করলো, এবার বাড়িতে এসে দৌড়াদৌড়ি, তা দৌড়াদৌড়ি মানে মানে নন স্টপ। পরিশ্রান্ত হয়ে গেছে মনে হচ্ছে। উফ,
জল বোতল নিয়ে যাবে না?
হ্যাঁ, আমার দোকান যাওয়ার সময় গেছে, দোকান যাবো, একটা জলের বোতল দে। পাপা টাটা, আমি আসি, টাটা, আছি আসি।
টাটা টাটা। আসছি আসছি। এবার কোনে তো বাইকেও যাবে না?
তুই কোথায় যাবি এবার? আমি হ্যাঁ, বাইকে কি করবি তুই?
যাবে তুমি? আচ্ছা, সাবধানে আসো, সাবধানে এসো,
সেও বেরিয়ে চলে গেল।
সাবধানে এসো।
বাবা টাটা, আমি আসি।
আর তুমি দিদিভাইয়ের কোলে তাকে দিলো তো তুমি দিদিভাই সেখানে ছেড়ে দিবে, আমি যাচ্ছি।
এবার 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 সে কোলে উঠবে, কোলে যাবে, কোলে উঠবে।
দিদিভাই সেখানে ছেড়ে দিবে।
কি আয় আয়, কোলে উঠবি? আচ্ছা আচ্ছা, ও বাবা গো, সে আমি যাবো না, এবার আমার কোলে উঠবে বলে সে এরকম। চলো। ও কি, ও কি, মা কি? হ্যাঁ, হুম, মা কি? হ্যাঁ, কি পাচ্ছি? হ্যাঁ, তুমি কি বাইকে বসবে? বাইকে বসবে? ও আমার বাইকের চাবিটা, গাড়ির চাবিটা, ধর তরিকা একই ব্যাপার তো, বাইক আর গাড়ি তো একই। ওই কি রে, বাইকের চাবি, দোকানের চাবি, হিসি করে দিল গো। যা, আমি এই গেঞ্জিটা পরেছিলাম বাজার যাবো, গেঞ্জিতে হিসি করে দিয়েছে।
তো ড্রেস চেঞ্জ করে এবার বাজার বেরোচ্ছি। তো আসার সময় দেখলাম এখানে পুজো প্রায় শেষ, এবার হোমের কাজ শুরু হবে। এই যে, আর এই হোমের যে নারকেলটা পোড়ানো হয়, এই নারকেলটা তো দারুণ লাগে খেতে। তো হোমটা হয়ে যাক, নারকেল খেয়ে তারপর আমি বাইরে যাবো। আর এই নারকেলটা বলে মানে নিজ গোত্রের লোক ছাড়া বাইরে কাউকে দিতেও নি বা খেতেও নি। তো সেই জন্য যেহেতু আমাদের পুজো, তো আমরাই ছাড়া বাইরে কেউ খাবে না। তো আমি পুজোটা শেষ হোক, প্রণাম করবো, তারপরে নারকেল খেয়ে তারপর বাইরে যাবো।